আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনার মাঝে চলে আসলাম খুবই মজার একটি হালুয়া নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে গাজরের হালুয়া বানিয়ে দেখাবো, খুবই মজাদার একটি হালুয়া। তো যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই একটি লাইক দিবেন, পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো হালুয়া বানানোর জন্য আমার এখানে 1 কেজির মতন আমি গাজর নিয়েছি। গাজরটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ছিলে নিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নিতে হবে, দেখা যাচ্ছে গাজরের গায়ে কিন্তু অনেক ভালো থাকে। তো গাজরটাকে আমি পলে নিব এই মেশিনটা দিয়ে। তো আপনারা চাইলে বটি দেওয়া করতে পারেন, তবে হালুয়া বানালে দেখা যাচ্ছে এটা দিয়ে করলে খুব ভালো হয়। তো এটা আস্তে আস্তে করে নেবেন, দেখা যায় অনেক সময় কিন্তু হাতে লেগে যাওয়ার ভয় আছে। আর এখন যেহেতু শবে বরাত চলে আসছে, আপনার চাইলে কিন্তু এই হালুয়াটা রাখতে পারেন। আমরা তো অনেক ধরনের হালুয়া বানাই, বুটের হালুয়া, সুজির হালুয়া, আরও বিভিন্ন ধরনের হালুয়া বানাই। তবে অবশ্যই একটু গাজরের হালুয়া বানাই দেখবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো এইভাবে আস্তে আস্তে করে নেবেন, বেশি তো তাড়াহুড়া করা যাবে না।
Please subscribe my channel.
তো এইভাবেই সব কয়টা হালুয়া মানে আমি গাজরগুলো খুলে নিয়েছি। আর এইভাবে করতেই আমার প্রায় 20 মিনিট লেগে গেছে আর কি। তো সময় লাগছে, তারপর খুব সুন্দরভাবে করে নিয়েছি। তখন আমি মানে হালুয়াটা বানিয়ে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচের মতন আমি ঘি দিয়েছি। এখানে আমি 2 টুকরো দারুচিনি দিয়েছি আর 4টা এলাচ দিয়েছি। ঘিয়ের সাথে খুব ভালোভাবে একটু হালকা ভাজা দিয়ে দিব। আর আপনার চাইলে এখানে ঘিয়ের বদলে বাটার ব্যবহার করতে পারেন। তো হালকা একটু ভাজা নিয়ে দিয়েছি। এটা দিলে ভালো একটা মানে হালুয়া থেকে ভালো একটা মানে খুব ভালো একটা সেন্ট আসে, খেতেও খুব খুব ভালো লাগে। তো হালকা ভাজা হয়ে গেছে, আমি এখানে গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো খুব সুন্দরভাবে ঘিয়ের সাথে একটু ভাজা ভাজা করে নেবো, তাহলে কিন্তু আরও দ্বিগুণ মানে টেস্টটা অনেক ভালো লাগবে।
Please subscribe my channel.
তো আমি কিন্তু খুব সুন্দরভাবে আমি মানে ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে আমি হাফ কাপের মতন দুধ দিয়ে দিব। আমি দুধটা কিন্তু খুব ভালোভাবে আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। গুঁড়া দুধ আগে অবশ্যই আগের থেকে মানে একটু সামান্য গরম কুসুম পানি করে তারপরে গুলিয়ে নেবেন। তো আমি এটা গুঁড়ো দুধই ব্যবহার করেছি। তো দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি হাফ কাপের মতন চিনি দিয়ে দিলাম। তা আপনারা যদি মিষ্টি আরও বেশি খান একটু চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আর স্বাদটাকে ভালো রাখার জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে কিন্তু স্বাদটা একটু বেশি, একটু লবণটা দিলে কিন্তু বেশি ভালো লাগে স্বাদটা। তো গাজরটা কিন্তু এমনিতে অনেক মিষ্টি হয়, তো আমার চিনির পরিমাণ লাগবে না। আর এখানে আমি কোনো পানি ব্যবহার করবো না, এতেই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখেছি। ফিরে এলাম আমার 10 মিনিট পরে। এর মাঝখানে কিন্তু আমি দুই একবার আবার নাড়া দিয়েছি। এটা কিন্তু পুরো লাগা যাবে না, পুরো লাগা গেলে কিন্তু মানে টেস্টটা নষ্ট হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না।
তো স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে উপর দিয়ে কিছু কিশমিশ আর কিছু কাজু বাদাম দিয়ে দিলাম। এগুলো দিলে কিন্তু হালুয়াটারও টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর এইভাবে যদি হালুয়া বানান অবশ্যই কিন্তু বাচ্চারা এত পছন্দ করবে বলার মতন না। আমার বাচ্চা তো অনেক পছন্দ করে। তো আস্তে আস্তে খুব সময় নিয়ে আস্তে আস্তে নাড়া দিতে হবে, আর যে কোনো পানি থাকা যাবে না, একটু শুকনো শুকনো রাখতে হবে হালুয়াটাকে। একটু পরপর একটু নাড়া দিয়ে দিব। আর এটা কিন্তু পোড়া লাগা যাবে না, পুড়লে কিন্তু মানে টেস্টটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না।
Please subscribe my channel.
একটু পরপর আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব আর কি। আমার কিন্তু অনেকটাই হয়ে গেছে, মানে শুকানো হয়ে গেছে, পানি কিন্তু আর নাই। তো এখন আমি নামিয়ে নিব। তো একটা বাটি ভিতরে আমি খুব ভালোভাবে নামিয়ে নিয়েছি। দেখেন কতটা ঝরঝরে হয়েছে, খুব মানে খেতে অনেক মজা ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর রেসিপিটা ফলো করে অবশ্যই একবার বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।